আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সকলের প্রিয় Orchid Clothing থেকে। আজকে দেখিয়ে দিব আপনাদেরকে এসকে এক্সক্লুসিভের দুই হাজার ছাব্বিশের ঈদের লাক্সারি অর্গানজা পার্টিওয়ার কালেকশন। দুইটা হিটলিস্টের কালার ডিজাইন থাকবে, সবগুলো কালার ডিজাইন দেখিয়ে দিব। অবশ্যই আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমরা শুরুতেই আপনাদেরকে দেখিয়ে দিব চমৎকার ডিজাইনটা। খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে, চমৎকার একটা পার্টিওয়ার কালেকশন। যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। তো এটা হচ্ছে সম্পূর্ণ অর্গানজা একটা পার্টিওয়ার কালেকশন। এটার সাথে কিন্তু ইনার নাই, আপনারা অবশ্যই ইনারটা নিয়ে নেবেন। দেখেন চমৎকার একটা ড্রেস, উপর থেকে নিচ পর্যন্ত দেখেন কত সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ ফুললি কাটওয়ার্ক করা। সামনে থেকে যদি না দেখেন বুঝবেন না, এত পরিমাণ সুন্দর হ্যান্ডওয়ার্কের কাজ করা। এগুলো সম্পূর্ণ ডিজাইন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের থেকে একেবারে রিজনেবল একটা প্রাইসে। এখানে দেখেন মাল্টি কালার সুতো দিয়ে খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। আর এটা কিন্তু ফুললি কাটওয়ার্ক, সম্পূর্ণ কাটওয়ার্ক। আর এটা হচ্ছে দামানের অংশটা, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে দামানের মধ্যে। খুবই চমৎকার করে ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে একেবারে বেস্ট প্রাইসে। এই ডিজাইনগুলো নর্মালি কিন্তু বাজারে কিনতে গেলে আপনার আট থেকে নয় হাজার টাকা গুনতে হবে। ব্যাক সাইড কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, এক কালারের মধ্যে সলিড একটা সালোয়ার থাকবে। এটা হবে হাতা, ফুল হাতা হবে। হাতাটা একটু দেখাচ্ছি আপনাদেরকে, সম্পূর্ণ হাতাটা কিন্তু লেজার কাট করা আছে, খুবই সুন্দর করে থ্রি ডি ফ্লাওয়ার করা হাতাটা। এটা হচ্ছে আপনার একটা ক্যাটালগ। আমরা এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটার ওড়নাটা হবে সিল্ক ওড়না, হ্যাঁ এটার ওড়নাটা হবে সিল্কি ওড়না, খুবই সুন্দর। দেখেন বিশাল বড় সাইজের একটা সিল্কি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। চারোপাশে আপনারা এরকম করে লেস পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর করে ডিজাইনটা কিন্তু করা আছে। তো এই ডিজাইনগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল একটা প্রাইসে, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। মাত্র সাত হাজার পাঁচশো টাকায় অর্গানজা ফেব্রিক্স দুই হাজার ছাব্বিশের ঈদের party dress কালেকশন সাত হাজার পাঁচশো টাকায়। খুবই সুন্দর। ইনার থাকবে না, ইনার যারা নেবেন তারা ইনারটা আলাদা করে নিয়ে নেবেন। প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা, প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। আমাদের বোর্ডে নাম্বার দেওয়া আছে, বোর্ডের নাম্বারে যোগাযোগ করলে আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। যারা ঢাকার বাইরে থেকে নেবেন টোটাল বিল থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করে তারপরে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার বাইরে থেকে টোটাল বিল থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিয়ে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিব এটাও কিন্তু অর্গানজার মধ্যে হবে, খুবই সুন্দর ডিজাইন হবে, অসম্ভব রকমের সুন্দর একটা party dress. যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। খুবই সুন্দর একটা ডিজাইন, দেখেন অসম্ভব রকমের সুন্দর ডিজাইন, খুবই ইউনিক হবে। ফুল ডিজাইনটা কিন্তু আপনার হ্যান্ডওয়ার্কের কাজ, পুরো ডিজাইনটাই হচ্ছে হাতের কাজ করা আছে। এই যে দেখেন গলাটা খুবই সুন্দর করে গলার ডিজাইনটা কিন্তু করা আছে। যাদের যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। নিচে টার্সেল করা আছে অল ওভার। এটা হচ্ছে অর্গানজা ফেব্রিক্স, অল বডিটা হচ্ছে অর্গানজা ফেব্রিক্স, ফুললি হ্যান্ডওয়ার্ক। এটার ব্যাক সাইডেও কাজ আছে সেটা, এটার সাথে কিন্তু ইনার থাকবে না। নিচে দেখেন খুবই সুন্দর করে ডিজাইন করা, এটার সাথে ইনার হবে না, ইনারটা আলাদা করে নিয়ে নেবেন। এটা হচ্ছে এটার হাতা, ফুল হাতা হবে, ফুল স্লিভস। এটা থাকবে এটা সালোয়ার, এক কালারের মধ্যে সলিড। আর এটা হবে দোপাট্টা, খুবই সুন্দর দোপাট্টা হবে। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার এখানে কিন্তু টার্সেল করা, খুবই সুন্দর দোপাট্টা কিন্তু করা আছে। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। প্রাইস হবে সাত হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস সাত হাজার পাঁচশো টাকা, অল ওভার সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বার হচ্ছে zero one six three one seven double nine two double one. আমাদের একটাই নাম্বার, এই নাম্বারের বাইরে আদার্স কোনো নাম্বার নেই। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটি পরবর্তী ভিডিওতে নতুন একটি দুই হাজার ছাব্বিশের আপডেট কালেকশন নিয়ে, আপডেট ঈদ কালেকশন নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।